আজকে আছে এখানে মাছের ডিম ফ্রাই করা। আমার কিন্তু ভাজা জাতীয় জিনিস খেতে ভালোই লাগে, আপনারা অনেকেই জানেন, অনেকবার বলা হয়েছে। আর এখানে মাছের ডিম ভাজি শুকনা শুকনা ভাত দিয়ে খেতে ভালো লাগে অনেক। এখানে আছে সজনে পাতা, এটা হচ্ছে শাক। এই শাকটা পুরোটাই পাতা, একেবারে দেখতে মনে হচ্ছে পাতা খাচ্ছি, বাট এটা লেবু দিয়ে খেতেই খুব বেশি ভালো লাগে আমার। দেন এখানে আছে মাছের ডিম রান্না করা আলু দিয়ে, আর সাথে আছে এখানে কচু। মাছের ডিম রান্নাটার থেকেও আমার ভাজাটাই বেশি ভালো লাগে। দুপুরে হচ্ছে আমার একটা ব্যাগের পার্সেল চলে আসে, এটার ভিডিও আপনাদেরকে ডিটেলসে অন্য আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। আর বিকালে এখানে দাদা নুডলসের পাকোড়া বানানোর জন্য সব কিছু রেডি করে রাখছে। দেন হচ্ছে বিকেলে নুডলস পাকোড়া বানিয়ে ফেলেছে, খেতে কিন্তু খুবই মচমচে আর মজা হয়েছে। বিকেলে এরকম একটা নাস্তা থাকলে আসলে মজাই লাগে সস দিয়ে খেতে। সন্ধ্যায় হচ্ছে আমার পার্সেল চলে আসে, এটা হচ্ছে মূলত আমার বিজনেস পেজের পার্সেল। আমার একটা পেজ আছে, এটার লিঙ্ক আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব। ওই পেজে হচ্ছে জুয়েলারি আইটেম, মেকআপ আইটেম সবগুলোই থাকে, আমি প্রি অর্ডারে আনিয়ে থাকি। আপনারা চাইলে পেজে একবার ঘুরে আসতে পারেন।